না, বিরিয়ানি করেছে দিদি।
তোমার জন্য বিরিয়ানি করেছি।
বাবাকে পেয়ে বাবা কি আনন্দ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে খুব হুটোপাটার মধ্যে ভিডিওটা শুরু করলাম। এখন সকাল সাড়ে নটা মতো বাজে। কথা ঘুম থেকে উঠলো, একবার খাওয়ানো হয়ে গেছে। এখন ওকে আপেল খাওয়াবো, রেডি করে নিয়েছি। আর এদিকে বৌমনি স্নান করবে, এই আলমারি খুলে রেখেছে বৌমনি। বৌমনি হচ্ছে স্নানে যাবে, স্নান করার পর আমাদের একটু পরে শ্রাদ্ধ বসে যাবে, পুরোহিত মশাই চলে আসবে। তো ভিডিও শুরু করতে পারিনি, কারণ আমাদের সন্ধ্যাবেলা একটু হরিনাম হবে, তার জন্য ছোট কাকিমার সঙ্গে আমাদের পাড়া প্রতিবেশী কয়েকজন কাকু কাকিমাদের বলতে গিয়েছিলাম কাকিমার সাথে, সেই জন্য ভিডিও শুরু করতে পারিনি। তো এখন এই যে মেয়ের আপেল কেটে রেখে দিয়েছি, এই যে আপেল, তো এখন আপেল খাওয়াবো। আর এই যে বৌমনি, এই যে লাল ব্যাগটা আমি গুছিয়ে দিয়েছি, বৌমনির স্বাদের পরে বাড়ি যাবে, তো তার জন্য লাল ব্যাগটা গুছিয়ে দিয়েছি। এই ব্যাগে বৌমনির যাবতীয় যা যা লাগবে সব গুছিয়ে আমি রেডি করে দিলাম, কারণ বৌমনির বাবার বাড়ি থেকে যদি কেউ আসে তার কাছ দিয়ে ব্যাগটা পাঠিয়ে দেওয়া হবে, মানে বৌমনির বাবার বাড়ি থেকে যে আসবে তাকে ব্যাগটা পাঠিয়ে দেবো। তো সেই জন্য তোমাদের দাদাকে ফোন করলাম, তোমাদের দাদা আসার কথা আছে, তো ফোন তুললো না, তো আমি আবার ফোনটা নিয়েই যাই। কথা রয়েছে ওর মাসিমণির কাছে, মাসিমণি একটু রাস্তায় নিয়ে ঘোরাচ্ছে, চলো যাওয়া যাক। কই মণিদীপা, কই কাকি?
ওই বাইরের দিকে রে।
ও বাইরের দিকে।
হ্যাঁ,
ও এই যে এটা হচ্ছে ছোট কাকিমার ঘর, তোমাদেরকে দেখাই, কোনোদিনও দেখানো হয়নি। এই যে এই একটা ঘর, এখানে বোন পড়ছিল, আর এইটা রান্নাঘর, আর এই যে আর একটা ঘর।
বান্টি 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 আজকে আমার রান্না ঘরে ব্লগ করেছে, অন্যদিন আমি কাজ
হ্যাঁ, আর এই যে কাকিমা এখন চায়ের বাসন মাজছে। এটা হচ্ছে আমার মেজো কাকিমা। তো চলো যাওয়া যাক।
কে?
কাকি কথা ভিডিও করছি, তুমি কার সাথে আবার কথা বলছো?
আমি টুকাই আছে, দিদা আছে।
ও সব কনফারেন্স কল। তো এই যে কথা হচ্ছে, রাস্তা দেখছে মাসিমণির কোলে। মামা তুমি কি এখন রাস্তা দেখছো? হ্যাঁ, ওলি বাবালি ওলি বাবালি। এবার আমার কোলে আসবে বলে বায়না করছে। তো এই দেখো আমাদের এটা মেইন রাস্তা, এখান দিয়েই সব গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে, আর একদম রাস্তার পাশেই আমাদের বাড়ি। এই যে অনেক দিনের পুরনো বাড়ি, দেখেই বুঝতে পারছো। আর এই যে সারের দোকান, আমার মেজো কাকামার, মেজো কাকার সারের দোকান। এই যে আমার ঠাকুরদা বসে রয়েছে, এটা আমার দাদু, আর এই যে আমার ভাই।
দেখো যেই ভিডিও করছি এখন চোখ মুখ ঢাকছে, আসলে দাড়ি কেটেছে তো কালকে, সেই জন্য লজ্জা লাগছে, লজ্জা লাগছে মেয়েদের মতো। আর এই দেখো, এইটা আমার মেজো কাকা। কাকা অনেকদিন আগেই চলে গেছে, তো কাকার দোকানটায় এখন ভাই দেখাশোনা করে সবকিছু। মাম্মা মামা চলো আপেল খাবা, এই দেখো আপেল, এই দেখো আপেল, খেতে হবে তো আপেল, চলো আসো আসো। এই দেখো কথা শোনা এখন দাদুর কোলে উঠে পরম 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 করছে।
ঠোঁট ফোলাচ্ছে,
এই দেখো আবার জিভ ভাঙাচ্ছে, ভাবা যায়?
ঠোঁট ফোলাচ্ছে।
দুষ্টু মেয়ে হয়েছে একটা, দুষ্টু মেয়ে। দাঁড়াও চেনটা পরিয়ে দিই।
ডিমটা নিয়ে আইগা, নিয়ে প্লেট নিয়ে আসো।
জল লাগবে দুয়া।
এই যে দেখো মায়ের কাজ শুরু করে দিয়েছে, দাদা বসে পড়েছে, বৌমনি তো বসতে পারবে না, আমি বসবো।
না তুই বল।
রজনীগন্ধার মালা কি ও কিনে পাঠিয়েছে নাকি? ও এই যে মাকে এখানে মিষ্টি আর জল দেওয়া হয়েছে। যাও দেখো দিদুন তো শোনা,
আসো দিদু আসে, আমার দিদু কই, দিদু কই, আমার সোনা সোনা দিদু বলে বাবা লিও।
যা কারোর কোলে না সব সময়। ও সোনা বসি, আমরা বসি বসি আমরা বসি। দেখো বন্ধুরা, কথাকে কোলে নিয়ে নিয়েই সবকিছু করছি, একটুও কারোর কোলে যাচ্ছে না, মুখে হাত দেয় না সোনা, মুখে হাত দেয় না। দেখো একটুও কারোর কোলে যাচ্ছে না, সমানে আমাকে কোলে নিয়ে থাকতে হচ্ছে। কাকিরা ধরেছিল, সেই ফাঁকে আমি একটু স্নান করলাম, আমি তো খাওয়াতে পারলাম না, ছোট কাকিমাও চেষ্টা করে তারপরে খাওয়ালো। দেখো মেয়ের কাণ্ড দেখো, সমানে ধস্তাধস্তি করেই যাচ্ছে। তো চলো যাই আমি মায়ের ওখানে, শ্রাদ্ধ বসে গেছে।
নিহত সতর্ষ মহিষী
দেখো কাণ্ড দেখো, সমানে বাড়ি মেরে যাচ্ছে, স্থির না।
নম স্বর্ণ দেবীরং বিষ্ণুয় স্বর্ণ ভবন্ত জয় সং জয়ী।
এই যে কাকিমার সাথে কথা বলছি। এই দেখো বন্ধুরা, কথাকে আমি খাওয়াতে বসেছিলাম, তোমাদের দাদা যে এসেছে একেবারে কোলে উঠে এখন নাচানাচি শুরু করে দিয়েছে।
হুম, না
এই দেখো আমি ফোনও নিয়ে বসেছিলাম যাতে ও একটু গান শোনে, আর এই যে খাই খাবার নিয়ে বসেছিলাম এই যে ছোট কাকির ঘরের এই বারান্দাতে।
হ্যাঁ,
এই দেখো বাবাকে পেয়ে এখন কি অবস্থা দেখো, মুখে এখনো স্যারেলাক লেগে। হ্যাঁ এই যে
গায়ে উঠে বেয়ে বেড়াচ্ছে। দেখো শোনা।
গাড়িতে আসলে?
হ্যাঁ, গাড়িতে আসছে।
বা
একাই আসলে নাকি?
হ্যাঁ
বাবাকে পেয়ে বাবা কি আনন্দ, সারাদিন না খেতে দি।
হ্যাঁ, ও আজকে আসবে না দিদি, কালকে আসবে।
কালকে আসবে দিদি। হ্যাঁ, স্কুল থেকেই আসবে।
এই দেখো কি করছে, জোর করে খাওয়াতে হচ্ছে। ওরকম করে না শোনা, খেয়ে নাও খেয়ে নাও। এই দেখো দিদি, দিদি এসছে, মিষ্টু দিদি, ওই দেখো মিষ্টু দিদি এসছে।
বুনু খেয়ে নাও।
ওই দেখো দিদিও বলছে খেয়ে নিতে। কি বদমাস, খেতেই চাইছে না। এই দেখো কথা কথা এদিকে এদিকে
খা, ঘুরে ফিরে মা, ঘুরে ফিরে মা।
ওই দেখ বাবা, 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 ওই দেখো বাবা, বাবা।
কথা। এই দেখো দিদি কত খেলনা নিয়ে এসছে তোমার জন্য।
দিদি চা করে দিয়েছে,
এই দেখো সোনা, বিরিয়ানি করেছে দিদি।
না, তোমার জন্য বিরিয়ানি করেছি।
বিরিয়ানি করে দিয়েছে, ওরে
দিদি বিরিয়ানি
এই যে
বাবা।
করে দিয়েছে বাবা।
মিষ্টু দিদি এসছে কথার সাথে খেলা করতে, কত খেলনা নিয়ে এসছে।
বসো বসো।
এই যে
হ্যাঁ,
ওর ঘুরে ফিরে মা,
মাসি এসছে, ছোট
উঠে বসো, মাসি এসে বসতে দে।
ওর ঘুরে ফিরে মা।
মাসি
না না না, বসো।
মা আমি আমি চলে যাচ্ছি, আমি
ঘুরে ফিরে সেই মা, ঘুরে ফিরে
উঠে যা না, উপরে উঠে যা, উপরে উঠে যা।
থাকলে আর খেলছে না, আমি চলে
ঘুরে ফিরে সেই মা।
এদিকে
যাচ্ছি, চলে যাচ্ছি।
জামাইবুর কাছে গিয়ে বসবো কেন তুমি?
আমার মা, এটা আমার মা,
এই দেখো, এটাই রাখো।
আয়, এদিকে চলে আয়।
এটা আমার মা, আমার মা, এটা না, এটা আমার মা।
তুমি উঠে বসো, তুমি উঠে বসো।
চোখে জল নাই কাঁদে, বদমাইশ মানে চোখে জল কোথায় যে কাঁদছে?
এই দেখো,
হয়তো আমার মা, যা আমি দেবো না তো, আমার মাকে দেবো না তো, এটা আমার মা।
ও মায়ের কোলে মাসি, তাই ও কান্নাকাটি করছে। কি হয়েছে শোনা, আসো
ইয়ে বাবার কাছে যাচ্ছে এবার।
যাও তোমার বাবার কাছে যাও, যাও, এটা আমার মা।
আসো, তুমি আমার কাছে আসো, আসো আমার কাছে আসো।
ঘুরে গেল, পাছা ঘুরিয়ে নিল,
খেলছে আবার ভুলে গেছে।
ঘুরে ঘুরে গেল আবার।
এই যে কত খেলনা তোমার জন্য, এই যে দিদি নিয়ে এসছে কত খেলনা শোনা। হ্যাঁ দেখো খেলো।
সুরমণি হয়েছে,
পাখি আছে, ছোট্ট পাখি, ছোট্ট পাখি।
রাগ যখন হবে ছুঁড়ে ফেলে দেবে, টান মেরে ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দেবে।
হ্যাঁ, যখন রাগ হবে ছুঁড়ে ফেলে দেবে।
মার মতো রাগ হয়েছে, মারও তো রাগ, মা বাবাদের কম রাগ না।
হ্যাঁ কি
হ্যাঁ, তোমার রাগ নেই, সবার রাগ আছে।
না, তোমাদের মতন অত রাগ, আমাদের রাগ মনে মনে থাকে, প্রকাশ বাইরে করি না, আর তোমরা প্রকাশ করে ফেলো।
এ লাথি মেরে ফেলে দিল।
চল চল চল
এই যে এদিকে আর একটা মাসি, এদিকে এই যে দিদি,
চল।
বসা খেলছে, বসা ওকে
কি হয়েছে? কি হয়েছে? কি কি কি
মামা মামার কোলে গিয়েছে।
কত কথা বলছি।
কি হয়েছে?
টাটা
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা এখন বেরিয়ে যাচ্ছে।
সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও।
টাটা টাটা মাম্মা, টাটা।
টাটা।
শোনা
হ্যাঁ, ওইদিকে টাটা না, এই দিক, এই দিক।
এই দিকে, এই দিকে টাটা দিয়ে দাও।
টাটা টাটা। বাবার সাথে তুমি চলে যাচ্ছ বিয়ে বিয়ে করতে? ওরে বাবারে, ওরে বাবারে, বাবার কোলে উঠলে একেবারে কি শান্তি ওর, আনন্দে যেন আত্মহারা আরো বেশি।
বুঝতে পারছি তো, বাবা
হ্যাঁ
হ্যাঁ,
বেড়াতে যাবে, যে পরেছে জামা কাপড়, নিজেও সাজুগুজু করেছে।
চলো শোনা, এবার তুমি থাকো,
তোমাদের দাদা এখন বেরিয়ে যাচ্ছে, আবার কাল সকালে আসবে। এই যে আমার বোন এসেছে,
এবার তুমি থাকো সোনা। ও ওকে তো রাখলেই এখন থাকবে।
আর এই যে বৌমনি, আর এই দেখো এটা হচ্ছে জেঠি, একটা জেঠিমা, এটা হচ্ছে শুধু জেঠিমা না, এটা আমার বান্ধবীর মা।
বাবা নিল না,
আর এই যে আমার ছোট মাসি, ছোট দিদুনের পাশে বসে, ছোট দিদুন নতুন খেলনা এনেছে, একটু ভিডিওটা দেখাও মাসি।
এই তো এই তো এই তো মা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখো তোমার খেলনা, এই দেখো দিদুন দিয়েছে খেলনাটা।
এই যে ছোট দিদুন কথার জন্য একটা খেলনা নিয়ে এসেছে।
তোমার পছন্দ হয়েছে সোনা? এটা খুলে দিও।
হ্যাঁ হাত দিচ্ছে, ওই দেখো ওই দেখো, নেবে নেবে, ওর ভেতরের জিনিসগুলো নেবে।
খেলবে খেলবে, নিলেই খেলবে।
ওর এমনি ছোটবেলা থেকে সব জিনিসগুলো অবজার্ভ করার খুব ইয়ে।
না ওকে এখন রাখলেই কাঁদবে।
হ্যাঁ।
নাও।
কোলে।